তোমাদের একটা নতুন বাগানে ঢোকাই বন্ধুরা। ভালো আছো তো? আশা করি ভালোই আছো। দেখো তো, এটা চিনতে পারো কি না তোমরা? কী বলো তো এটা চিনতে পারছো? দেখো তো কি, এর নাম হচ্ছে পুঁই ভেটুলি। কেউ বলে পুঁই মেচলি, কেউ বলে পুঁই ভেটুলি। এর যেরকম নানান রকমের নাম দিতে পারা যায়। তবে এটা শীতকালেই হয়। আর শীতকালে নানা সবজির সঙ্গে দারুণ রান্নাও হয়। যেমন দেখতেও সুন্দরী আর খেতেও তেমনি মজাদার লাগে। সব সবজি দিয়েই রান্না করা যায়। আর এখনকার তো শীতের সময় ভগবান চিংড়ি, যাকে বলে ভুসো চিংড়ি, এবং তোমার শুটকি মাছ, যারা শুটকি মাছ খেতে ভালোবাসে তাদের তো জিভে জল এসে যায় পুঁই ভেটুলি দেখলেই। মজা করে যেমন রান্নাও করে তেমন খায়ও মজা করে। আমারও তো খুব ভালোই লাগে, খুব খাই এবং লোককে খাওয়াইও, কারণ আমার নিজের বাগানে চাষ করা তো, আর নিজে হাতেই চাষ করেছি। দেখো তো বন্ধু, কত সুন্দর থোকা থোকা হয়েছে। দেখো পুরো গাঁদা ফুল, ভালো লাগছে না? কেমন লাগছে কিন্তু আমাকে জানিও বন্ধুরা। দারুণ না? দেখো দেখো দেখো, কত সুন্দর হয়েছে, কত সুন্দর হয়েছে। দেখো বন্ধুরা, গাছ ভর্তি পুঁই। শীতের সময় তো দারুণ লাগে এগুলো খেতে, সব সবজি দিয়ে রান্না করা যায়। কেমন লাগছে কিন্তু বলো বন্ধু। আর রান্না করে যদি খেতে চাও তাহলে আমাকে একবার শুনিয়ে দিও।